আয়াত ৭৪। ثم بعثنا من بعده رسلا إلى قومهم فجاءوهم بالبينات فما كانوا ليؤمنوا بما كذبوا به من قبل كذلك نطبع على قلوب المعتدين। অনুবাদ: তারপর আমরা নুহের পরে অনেক রাসূলকে তাদের সম্প্রদায়ের কাছে পাঠাই, অতঃপর তারা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণাদি সহ এসেছিল, কিন্তু তারা আগে যাতে মিথ্যারোপ করেছিল তাতে ঈমান আনার জন্য প্রস্তুত ছিল না। বেশি তা একলঙ্গ মানে সীমালঙ্ঘনকারীদের হৃদয়ে মোহর করে দেই। ১ নং ফুটনোটের বিবরণ। এই আয়াতের ব্যাখ্যায় কয়েকটি মত রয়েছে। আল্লাহ তাআলা নুহের পরে অনেক রাসূলকে তাদের সম্প্রদায়ের কাছে পাঠান, কিন্তু নবীগণ তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন সহ আসার পরেও সে সমস্ত সম্প্রদায়ের নবীরা জানিয়ে এসেছিল তা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিল, যেমনভাবে নুহের জাতির নূহ আলাইহিস সালামের দাওয়াতকে এর আগে অস্বীকৃতি করেছিল। কুরতুবী। আল্লাহ তাআলা নুহের পরে রাসূলদেরকে তাদের সম্প্রদায়ের কাছে পাঠান, কিন্তু তারা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন সহ আসার পরেও সে সমস্ত সম্প্রদায়ের নবীরা জানিয়ে এসেছিল তা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিল, যেমনভাবে নুহের জাতি নূহ আলাইহিস সালামের দাওয়াতকে এর আগে অস্বীকৃতি করেছিল। তাবারি, ফাতহুল কাদির। আল্লাহ তাআলা নুহের পরে রাসূলদেরকে তাদের সম্প্রদায়ের কাছে পাঠান, কিন্তু তারা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শনাদি সহ আসার পরেও সে সমস্ত সম্প্রদায় নবীরা জানিয়ে এসেছিল তা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিল। তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিদর্শনাবলী আসার পূর্বেই তড়িঘড়ি করে রাসূলদের দাওয়াত মানতে অস্বীকৃতি করেছিল। ফলে যখন তাদের কাছে রাসূলগণ নিদর্শনাবলী নিয়ে আসলেন, তখন পূর্বোক্ত হঠকারিতার কারণে তাদের ঈমান আনার সৌভাগ্য হল না। এটা ছিল তাদের জন্য এক প্রকার শাস্তি, কারণ তারা পূর্বে সামর্থ্য থাকা সত্ত্বেও ঈমান আনেনি। সুতরাং নিদর্শনাবলী দেখার পরেও পূর্বোক্ত হঠকারিতার কারণে তাদেরকে ঈমানের সৌভাগ্য থেকে বঞ্চিত হতে হল। এ অর্থের সমর্থনে অন্যত্র এসেছে, তারা যেমন প্রথমবারে তাতে ঈমান আনেনি, তেমনি আমিও তাদের মনোভাব ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে দেব এবং তাদেরকে তাদের অবাধ্যতায় উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াতে দেব। সূরা আল আনআম আয়াত ১১০। সাদি। ২ নং ফুটনোটের বিবরণ। সীমালঙ্ঘনকারী লোক তাদেরকে বলে যারা ভুল করার পরে আবার নিজের কথার বক্রতা, একগুঁয়েমি ও হঠকারিতার কারণে নিজের ভুলের উপর অবিচল থাকে এবং যে কথা মেনে নিতে একবার অস্বীকার করেছে তাকে আর কোনো প্রকার উপদেশ, অনুরোধ, উপরোধ এবং কোনো উন্নত থেকে উন্নত পর্যায়ের যুক্তি প্রদানের মাধ্যমে মেনে নিতে চায় না। এ ধরনের লোক যারা কুফরি ও মিথ্যাচারের মাধ্যমে সীমা অতিক্রম করে যায়, তাদের উপর শেষ পর্যন্ত আল্লাহর এমন লানত পড়ে যে তাদের আর ঈমান নসিব হয় না, তাদের আর কোনোদিন সঠিক পথে চলার সুযোগ হয় না। তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, ফলে সেখানে কোনো কল্যাণ প্রবেশ করে না। এতে স্পষ্ট হল যে আল্লাহ তাদের উপর জুলুম করেননি, বরং তারাই তাদের কাছে হক আসার পরে হককে প্রতিহত করে এবং প্রথমবার হকের সাথে মিথ্যারোপ করে তাদের নিজেদের উপর জুলুম করেছিল। সাদি।